আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে বলে দিচ্ছি আমার গলাটা ঠিক নাই, আমার ভয়েসটা একটু লো আসবে, এক্সট্রিমলি সরি ফর that.
16 এবং 17 জানুয়ারি মিলে অনেক অনেক বেশি আমরা সবাই এক্সাইটেড ছিলাম এবং আমাদের ব্যাচ 2012 আমরা প্রায় 137 জনের মতো ছিলাম উইথ স্পাউস। এখানে অনেকেই বিদেশ ছিল, সবাই আসতে পারে নাই। আমার বাসা যেহেতু স্কুল থেকে বেশি কাছে, আমি সকাল থেকে সেখানে ছিলাম। আমি বাজার করতে গেছিলাম, বাট দেখলাম যে সেখানে ঈশান আছে। ঈশানের সাথে কিছুক্ষণ সময় কাটায় বাসায় গেলাম, বাসায় যে ফ্রেশ হয়ে আবার ব্যাক করলাম। দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টসরা কিন্তু আসা শুরু করেছে এবং রানিং স্টুডেন্টসদেরও সেদিন প্রোগ্রামে অ্যাটেন্ড করার অনুমতি ছিল, সো তারাও কিন্তু আসছিল দল বেঁধে। যখন অনেক ছোট ছিলাম তখন যদি কোনো প্রোগ্রাম হতো তাহলে আমাদের স্কুল থেকে ঢুকলে আর বেরোতে দিত না, বেরোলে আর ঢুকতে দিত না। কি একটা অবস্থা ছিল বাইরে ভাই। Power comes from the scout group and family. এই যে দেখছেন ব্যান্ড মেম্বার, ছোটবেলায় আমি এরকম ব্যান্ডে ছিলাম কিছুদিন, জাস্ট ক্লাস ফাঁকি দেওয়ার জন্য যেন ক্লাসে যেতে না হয়, কিন্তু পরে আর এটা কন্টিনিউ করি নাই। এই স্কুলে আমি, আমার দুই নানা, আমার মামা, আমরা চারজন পড়েছি, আরো অনেকে তো পড়েছে। এই স্কুলে পড়েছে এমন অনেক মানুষ আমার পরিচিত। ছোটবেলায় স্যার ম্যাডামরা এখন দেখছি যে তারা অনেক বয়স্ক হয়ে গেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি তারা যেন ভালো থাকে। স্কুলে স্যারদের জন্য এই জীবনের প্রথম যে বেসিক গাইডলাইনগুলো সেগুলো আমরা পেয়ে থাকি।
স্কুল জীবনের প্রত্যেকটা বন্ধুর সাথে জীবনে অনেক অনেক সময় কাটানো হয়। আমি ক্লাস 3 থেকে 10 পর্যন্ত আরমানিটোলা স্কুলে পড়েছি দীর্ঘ 8 বছর। এই 8 বছরে কত শত স্মৃতি, কত ঘন্টা এই বন্ধুগুলোর সাথে একই ক্লাসে ক্লাস করেছি। তাদের থেকে আপন আর কি বলেন। আমি চেয়েছি যে এই অনুষ্ঠানে আমরা যত বেশি পারি, যত বেশি পারি যেন আমার বন্ধু বান্ধবগুলো সবাই আসে, এনজয় করে। আমরা এখন ফিরে যেতে চাই সেই আগের দিনগুলোতে, কত মজা করতাম ক্লাসে, ক্লাসের বাইরে, টিফিন পিরিয়ডে খেলাধুলা, মারামারি, কাটাকাটি। বাহ, এই দিনগুলো আসলে ফিরে আসবে না কখনোই, এই দিনগুলো চলে গেছে। আমরা চেয়েছি যে সেই দিনটা যেন একদিনের জন্য ফিরে আসে। আমরা মিনিমাম 130 জন একসাথে হয়েছি, একটা সার্কেল একসাথে হয়েছে, এটা অনেক বড় একটা পাওয়া। এই ভিডিওর মাধ্যমে আমি আমার সকল বন্ধু যারা আমার ক্লাসে ছিল বা অন্য সেকশনে ছিল সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে আমি ইন্ডিভিজুয়ালি চেষ্টা করেছি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য। এই ভিডিওর মাধ্যমে সকল বন্ধু বান্ধব 2012 ব্যাচের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই।
আমি কিছু বন্ধু বান্ধবের নাম মেনশন করতে চাই, তাদের কথা না বললে নয়। তারা বিদেশ থেকে রেজিস্ট্রেশন করেছিল। আশিক বর্মন, যোশী, আশরাফ ভাই, চ্যান্স ওর বাংলাদেশে ছিল তাই আসতে পেরেছে। আরো অনেকেই আছেন যারা বিদেশে, যেমন আসিফ, রিমাল, তারপর হচ্ছে আসিফ, ওরা বিদেশে আছে, ওরা আসতে পারে নাই। সো তাদের কথা না বললে নয়, তারা আমাদের সাথে একসাথে ছিল। এখন তাদের কাজের কারণে তারা দেশ ছেড়ে বিদেশে আছেন। আমি দোয়া করি তারা যেখানেই আছে না কেন ভালো থাকুক এবং আগামীতে যেন তারা একসাথে থাকতে পারে আমাদের সাথে।
এখন কথা বলতে চাই এই রিইউনিয়নের পিছনে যারা কাজ করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে, কোনো স্বার্থ ছাড়া, শুধু সবাইকে এক করার উদ্দেশ্যে, সকল বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম করা, এটা কোনো চারটিখানি বিষয় না। এখন তাদের নাম বলতে গেলে বাদ বাকি ভিডিও আর নাম বলা ছাড়া আর কিছু থাকবে না। এখানে অনেকেই আছে, যদি নাম বলতে চাই হয়তো অনেকের নাম মিস করবো, তাই নাম বলছি না। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে কোনো কাজেই হোক না কেন সমালোচনা থাকবে, আলোচনা থাকবে এবং ভালো কাজের মাধ্যমে সেগুলোকে জবাব দিতে হবে। জবাবদিহিতা এমন একটা সিস্টেম যেটা খুবই ভালো। আপনি যা করছেন সেটা জবাবদিহিতা যদি আপনি দিতে পারেন, that's fine, that's enough. মানুষ যা ইচ্ছা বলবে, আমি বলবো, আমার বন্ধু বলবে, আরেকজন বলবে, আপনার বন্ধু বলবে, কিন্তু জবাবদিহিতা থাকলে নো প্রবলেম, because আমি জানি যে আমি কি করেছি, আপনি জানেন যে আপনি কি করেছেন। এই রিইউনিয়ন ঘটার আগে আমি, অপু, ঈশান, মানিক, আমরা চারটা পার্সন অনেককেই রিচ আউট করেছি যে এই অনুষ্ঠানে তোরা আয়, অ্যাটলিস্ট আয়, পার্টিসিপেট কর, অনেক ভালো লাগবে, যাই দেখ নাই দেখ, just we will enjoy our self. এবং এটাই হয়েছে, যারা এসছে আমি আশা করি যে কেউ হতাশ হয় না, সবাই এনজয় করেছে। সব থেকে বড় বিষয় হচ্ছে একসাথে আড্ডা মারা, একসাথে কফি খাওয়া, একসাথে চা খাওয়া, একসাথে সময় স্পেন্ড করা। This is the main thing we wanted. আমি অনেকের সাথে সময় স্পেন্ড করেছি, অনেকের সাথে যেমন অনেক বছর পরে দেখা হয়েছে, আবার কবে দেখা হবে আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি যে আমাদের ব্যাচের এখানে সবাই যেন এক থাকতে পারে। কোনো ব্যাচ এই রিইউনিয়নে 100 প্লাস হয় নাই, আমাদের 130 জন প্লাস হয়েছে 2012 ব্যাচ, এবং স্পাউস সহ যদি ধরতে যাই 137 বা 136 জনের মতো। সবাই অ্যাটেন্ড করে নাই, অনেকে যেহেতু দেশের বাইরে থাকে। তবে আমি কিছু ফ্রেন্ডদের শাউট আউট করতে চাই, স্পেশালি পুলক তাকিম, কাঞ্চন, পারভেজ, জনি, অর্য, ইমরান, আসিফ, মামুন, আশফাক। আশফাক অনেক ভালো কাজ করেছে, আমি তার প্রতি কৃতজ্ঞ। আর অনেকেই কাজ করেছে, আমরা অনেকেই ছিলাম। জায়েদ ভাই, তার সাথে রাশেদ, তারপর রাশিক, অনেকেই আছে। আমি আসলে নাম বলে শেষ করতে পারবো না, I am sorry যদি আমি কারো নাম না বলে থাকি। এখানে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছি এবং আমরা আমাদের ব্যাচের জন্য স্পেশাল কিছু করেছিলাম। আমরা আমাদের ব্যাচের জন্য একটা উত্তরীয় এবং একটা ঘড়ি করেছি, যেটা অনেকই সুন্দর হয়েছে। এই কাজের পেছনে অনেকেরই অনেক বেশি অবদান আছে। অপু ভাইয়ের কথা যদি আমি বলি, তিনি অক্লান্ত পরিশ্রম করেছে। তিনি এই ভিডিওটা হয়তো বা ইউটিউবে দেখবেন। অপু ভাই, আমি ভিডিওর মাধ্যমে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আপনি এত কষ্ট করেছেন আমাদের সবার জন্য। আমাদের প্রোগ্রামটা সুন্দর করার জন্য অপু ভাই 12 ব্যাচের আপনার অনেক বড় অবদান আছে, আপনাকে ধন্যবাদ। এই ভিডিওতে আসলে ধন্যবাদ দিতে দিতেই শেষ, because কিছু বলার নাই। যারা এখানে ছিলেন অনেক এনজয় করেছে, কি কি হয়েছে না হয়েছে আমরা সবাই জানি এবং লাইভ ভিডিও গেছে, আমি আর ডিটেলস বলছি না। এই ভিডিওটা জাস্ট আমি করছি কৃতজ্ঞতার জন্য এবং 17 তারিখে যে ভিডিওটা করবো চেষ্টা করবো যে ওই দিন কি কি হয়েছে না হয়েছে সেগুলো বলার জন্য। আর অনেক অনেক কিছু আছে যেগুলো আসলে ভিডিওতে এটা বলা যাবে না, এটা অনেক বড় ভাই দেখবে, ছোট ভাই দেখবে, ফ্যামিলি দেখবে, তাই আমি ভিডিওতে কিন্তু সবকিছু বলতে পারছি না। যারা ওই দিন আমার সাথে ছিল বা 16-17 তারিখে আমরা একসাথে ছিলাম, আমরা জানি আমরা কি মজা করেছি। আমি যতই ধন্যবাদ দিই না কেন ওটা অনেক কম হবে, আমাদের একত্রিত হওয়া হয় না। এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যে ইউনিটি হয়েছে, আমি আশা করবো আমাদের ইউনিটিটা অনেক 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 দূরে যাবে ইনশাআল্লাহ। আমরা একে অপরের পাশে থাকবো সুখে দুঃখে এবং আমাদের রেগুলার একটা দেখা সাক্ষাৎ হবে। এবং সামনে একটা ইফতার আছে, চেষ্টা করবো যে আমরা ইফতারে ইনশাআল্লাহ স্কুলে ইফতার করার জন্য এবং স্যার ম্যাডামদের নিয়ে আমরা একটা ইফতার আয়োজন করার জন্য প্ল্যান রাখবো ইনশাআল্লাহ। এটা এখানে আরো অনেক বড় ভাই আছে যাদের অনেক দিন পরে দেখলাম, ভালো লাগলো। ছোট ভাই আছে, অনেক বড় ভাই আছে, এদের সাথে আমি কানেক্টেড। এবং নেটওয়ার্কিং অনেক বড় একটা বিষয়। বর্তমানে যারা ব্যবসা করে বা যারা জব করছে, জব সেক্টরে আছে, কর্পোরেট সেক্টরে যে কি ধরনের কি ঝামেলা বা কেমনি কি হচ্ছে, একটা ভালো গাইডলাইন পাওয়া, একটা ভালো ওয়ে বের করে দেওয়া, মানুষকে রেফার করা, এই জিনিসগুলো কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এই জিনিসগুলো থেকে আমরা অনেক কিছু নিতে পারি। আমাদের যারা বড় ভাই আছেন, বিভিন্ন ভালো ভালো জায়গায় আছেন, আমরা তাদের থেকে ক্যারিয়ার গাইডলাইন নিতে পারি এবং কিভাবে আমাদের ক্যারিয়ারটাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবো সেই গাইডলাইনগুলো নিতে পারি। At the end of the day আমি অনেকের নাম বলতে ভুলে গেলে আমাকে ক্ষমা করবেন। আর আমি একটা বিগ শাউট আউট দিতে চাই আরমানি ফ্লাইকে, যারা একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, ছবি তুলে সাথে সাথে প্রিন্ট করে দিয়ে দেওয়া, এই জিনিসটা আমার কাছে খুব ইউনিক লেগেছে, তাই তাদেরকে একটা বিগ শাউট আউট। আপনারা যারা কম দামে ভালো ফ্লাইট নিতে চান অবশ্যই আরমানি ফ্লাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারা হচ্ছেন 2008 ব্যাচের। আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের স্কুলের যে ট্যাগটা আছে এটা দিয়ে ভালো একটা ডিসকাউন্ট চেয়ে নিতে পারেন। এরকম নেটওয়ার্কিং এর মাধ্যমে আমরা কিন্তু একে অপরের সাথে অনেক দিনের একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারি। তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তাদের অফিস বেশি দূরে না, আমাদের স্কুল থেকে বেশ কাছে, পাকিস্তান হলের সামনে। সো আপনারা যারা চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও যারা যারা আমাদের স্পন্সর ছিল, এসএ গ্রুপকে জানাই আন্তরিক ধন্যবাদ, তারপর বসুন্ধরা গ্রুপকে জানাই ধন্যবাদ। তারা যদি আমাদের সহযোগিতা না করতো হয়তো অনুষ্ঠানটা এত সুন্দর হতো না। আরও যারা যারা আমাদের স্পন্সর ছিল, এসএ গ্রুপকে জানাই আন্তরিক ধন্যবাদ, তারপরে বসুন্ধরা গ্রুপকে জানাই ধন্যবাদ। তারা যদি আমাদের সহযোগিতা না করতো হয়তো অনুষ্ঠানটা এত সুন্দর হতো না। এন্ট্রি থেকে শুরু করে এক্সিট গেট পর্যন্ত যাওয়া আসা মিলিয়ে যতগুলো সময় আমরা স্পেন্ড করেছি স্কুলে, মনে হচ্ছিল আমি ক্লাস 3-4-এ পড়ি, আবারও সেই দিনগুলো আমার কাছে ফিরে এসেছে। দৌড়াদৌড়ি, ছুটোছুটি, আরও কত কি, এগুলো বলে শেষ করা যাবে না। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ সকলকে। এত ধন্যবাদ আমি দিয়ে শেষ করতে পারবো না। এখানেই আজকে আমার ভিডিওতে আমি শেষ করছি। আমার গলাটা অনেক ব্যথা, কথা বলার কারণে হয়তো গলাটা খুব ব্যথা করছে, আমি সরি। ভিডিওটা অনেক লম্বা হতো, আর লম্বা করছি না। যারা পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার জন্য দোয়া করবেন, সবার পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।
Last but not the least, Sajidur Rashid Ovi, thank you for being with me. আমরা ভালো ফ্রেন্ড আজকে থেকে, ঠিক আছে ভাই?